ঘুমাইয়াছিলাম, ভালোই ছিলাম, উঠে দেখি মেলা কাজ, কোনটা ছেড়ে কোনটা ধরি বুঝতেই পারছি না। সংসারে মেয়ের একটু ঘুম থেকে দেরি হলে ওঠার কি অবস্থা, কাজে আর কুল পাচ্ছি না। তারপর আরেকটা বিশেষ চিন্তা তো থাকে, কি রান্না করব। সব কাজ তো নিজেকেই করতে হয়, কাজ দেখে তাই একটু মাথা ঘুরাচ্ছিল। সর্বপ্রথম তোমাদের আদাব সালাম নমস্কার দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভালো লাগলে পাশে থেকে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসলে ভালোবেসে কাজ করলে বলে সব কাজই তাড়াতাড়ি হয়। ঢাকাতে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে।
আসলে ভালোবাসার কমতি রাখতে চাই না, সেই জন্য হাতে বেটে মোটে রান্না করি। হাতে বেটে রান্না করলে রান্নায় ভালোবাসা আরো বেড়ে যায়। সেই জন্য কি করব, কষ্ট হলেও হাতে বেটে ঘষে রান্না করি। ভালোবেসে রান্না করলে বলে রান্না অমৃত সমান হয়, সেই জন্য ভালোবেসে রান্না করি
করবো। সেই জন্য মাংসটা আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখাইয়া রাখছিলাম কিছুক্ষণ, একটু তেল ব্যবহার করছিলাম। কড়াইটা গরম করে নিছি, আমি জিরা আর এলাচ দিয়ে দিচ্ছি সোমবারে।
ওই ঝিরি ঝিরি ফিরি ফিরি করে পেস্ট কাটছিলাম, দিয়ে দিলাম। দেখেন না কি শব্দ হয় রান্নার। সংসার মানেই তো ভালোবাসার জায়গা, ভালোবাসা না থাকলে সংসারে টেকা যায় না। কথা বলতে বলতে পেস্টটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছিলাম। হচ্ছে বেটে ঘষে নিয়েছিলাম রসুন, আদা, কাজু বাদাম। আমি একটু অন্য টাইপের রান্না করার চেষ্টা করি। এইগুলো একটু জল দিয়ে গোলায় নিচ্ছি। সামান্য জল দিয়ে মশলাগুলো আমি একটু গোলায় নিলাম। মশলাগুলো মাংস ভিতর দিয়ে দিতেছি। ভালোবাসার রং যেমন পাল্টায়, মাংস রান্নার রঙও কিন্তু পাল্টে যায়। চিকেনটা কষাতে কষাতে দেখা দেয়, দেখেন এক গুচ্ছ রুটি পাচ্ছি, মাংসের সাথে খাবে ছেলে বলছে। রান্না করতে করতে বলি নাই, আপনারা আবার বলেন না বেডি কি রান্না করে কি দেখায় ভিডিওতে। আরে ভাই চেষ্টা করতেছি একটু এগিয়ে নেন, দেখি কোনটাই সাকসেস হই। চিকেনটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। যেহেতু আমি কষানো চিকেন রান্না করবো তো সেই জন্য খুব একটা ঝোল দিলাম না। সামান্য গরম মশলার গুঁড়া ব্যবহার করছি। রান্নাটা আমার অলরেডি হয়ে গেছে। আসলে এখানে তো আমি রান্না শেখাচ্ছি না, তোমাদের সাথে আড্ডা দিচ্ছি। এইটাই হচ্ছে আমার রেসিপি। আমি তোমাদের ভালোবাসার, তোমাদের অভ্যাসে থাকতে চাই, তোমাদের মন জয় করতে চাই।